মাশাল্লাহ, মাশাল্লাহ, মাশাল্লাহ। বাবুরে, বাংলাদেশের জনগণ তো এটাই চায়। বাংলাদেশের সাধারণ জনগণ এটাই চায় যে বাংলাদেশে কোরআনের আইন প্রতিষ্ঠিত হোক, বাংলাদেশে কোনো একটা ইসলামিক দল তারা যেন এই বাংলাদেশটাকে শাসন করে। বাংলাদেশের মানুষ এটাই চায়। বাংলাদেশের এই ইসলামিক দলগুলোর মধ্যে এই তিনটে দলই সবথেকে বড়, চরমোনাই, হেফাজত আর জামাত ইসলাম। এই তিনটে দল যদি এক হয়, তাহলে আমার মনে হয় বাংলাদেশে কোরআনের আইন, ইসলামী আইন চালু হতে আর বেশি দেরি নাই। এইবারই বাংলাদেশে ইসলামী আইন, কোরআনের শাসন চলবে। কারণ আমরা দেখেছি যে জামাতের আমিরকে তিনি কিন্তু চরমোনাই পীর সাহেবের বাসায় গেছে এবং তার মেহমান হিসেবে তার সাথে কথা বলতে গেছেন, হেফাজতের সাথে কথা বলবেন, তারা একসাথে এক হয়ে যাওয়ার একটা পরিকল্পনা করতেছে। তারা যদি এক হয়ে যায় তো বাংলাদেশে নির্ঘাত কেউ ঠেকাতে পারবে না যে বাংলাদেশে ইসলামী আইন প্রতিষ্ঠিত হবে, কোরআন সুন্নাহ অনুযায়ী বাংলাদেশের আইন কানুন চলবে, এটা কেউ ঠেকাতে পারবে না। বাংলাদেশের জনগণ, সাধারণ জনগণ অনেক দেখেছে, এ দল দেখেছে, ও দল দেখেছে, সে দল দেখেছে, সব দলই দেখা শেষ। এখন বাংলাদেশের মানুষ চায় যে বাংলাদেশে একটা ইসলামিক দল যেন তারা ক্ষমতায় আসে, তারা যেন ইসলামিক অনুযায়ী যে দেশটাকে পরিচালনা করে, দেশটাকে উন্নত শিখরে নিয়ে যায়, এটাই বাংলাদেশের জনগণ চায়।